আসসালামু আলাইকুম অডিয়েন্স, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। কি ভাবছেন, বাংলার আবার সম্রাট কিসের? আসলে বাংলার সম্রাট ছিল, তিনি আর কেউ না, তার নাম হচ্ছে শশাঙ্ক। শশাঙ্ক ছিলেন সপ্তম শতাব্দীর একজন প্রভাবশালী রাজা এবং তিনি গৌড়েশ্বর উপাধি ধারণ করেছিলেন। তিনি বাংলা অঞ্চলের প্রথম স্বাধীন রাজা হিসেবে পরিচিত এবং তার রাজ্য গৌড় নামে পরিচিত ছিল। তার রাজ্য বাংলা, বিহার, উড়িষ্যা এবং কামরূপ অর্থাৎ আসাম পর্যন্ত বিস্তৃত ছিল।
শাসনকাল। শশাঙ্কের শাসনকাল 600 থেকে 636/7 খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত ছিল বলে মনে করা হয়। তবে কিছু ঐতিহাসিকের মতে এটি 590 থেকে 625 খ্রিস্টাব্দের মধ্যে ছিল। রাজধানী। তার রাজধানী ছিল কর্ণসুবর্ণ, যা বর্তমানে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার অন্তর্ভুক্ত। ধর্ম। তিনি ছিলেন একজন শৈব হিন্দু এবং তার রাজ্য প্রতীক ছিল বৃষভধ্বজ, যা শৈব ধর্মের প্রতীক।